আসসালামু আলাইকুম। আগামীকাল শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট সিরিজ। এই সিরিজটি সম্প্রচারের জন্য বাংলাদেশের কোনো বড় টিভি চ্যানেল আগ্রহ প্রকাশ করেনি, কিন্তু এই সিরিজ সরাসরি সম্প্রচার করবে বিটিভি। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে 5টি প্রেডিকশন করবো আজকে, কারণ বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ হলেই বাংলাদেশের ক্রিকেটাররা ব্যাটে বলে জ্বলে ওঠেন। 1 নম্বরের টস। খেলাটি হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানকার উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি এবং স্পটিং উইকেট। বাংলাদেশ যদি টসে জিতে অবশ্যই ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে জিম্বাবুয়ের বিপক্ষে। নাম্বার 2 ব্যাটিং। যেহেতু প্রতিপক্ষ জিম্বাবুয়ে, ব্যাটে বলে তো দুর্দান্ত পারফরমেন্সই করবে বাংলাদেশ। বিশেষ করে ব্যাটিংয়ে তো তাদের কেরিয়ারের সেরা ফর্মে চলে যাবেন ক্রিকেটাররা। Number 3 bowling attack. Virat Kohli যদি জিম্বাবুয়ের হয়ে বাংলাদেশের বিপক্ষে খেলে, ভাই বিরাট কোহলি নিজেও বল বুঝবো না বাংলাদেশের। মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামের গুবলি স্পিন বোলিং অ্যাটাকের সামনে তছনছ হয়ে যাবে প্রতিপক্ষ দলের ব্যাটিং অর্ডার, কারণ প্রতিপক্ষ তো জিম্বাবুয়ে। নাম্বার 4 এক্স ফ্যাক্টর। জিম্বাবুয়ে এবং বাংলাদেশের সিরিজে এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারেন ব্যাটিং দিয়ে মুশফিকুর রহিম। রিসেন্টলি তিনি ফর্মে না থাকলেও প্রতিপক্ষ যেহেতু জিম্বাবুয়ে, তিনি একটি দুর্দান্ত ইনিংস খেলবে বলে প্রত্যাশা করা যাচ্ছে। 5 নাম্বারে ফলাফল। যেহেতু বাংলাদেশের ঘরের মাটিতে খেলা আর প্রতিপক্ষ জিম্বাবুয়ে, বাংলাদেশ বাই সিরিজ জিতবে এটা নিশ্চিত থাকেন আপনি।